আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে আমি একটা ভিডিও দেব। এই ভিডিওটি হচ্ছে কোয়ালিটিদের জন্য, যারা নতুন বা পুরাতন কোয়ালিটি আছেন, অনেকেই কেউ জানেন না যে এই সব শব্দের অর্থ। যেসব শব্দের অর্থ দিচ্ছি আমি, সবাই মনোযোগ সহকারে ভিডিওটা আমার দেখবে। গার্মেন্টস শব্দের মূলত অর্থ হচ্ছে পোশাক। আমরা সবাই সচরাচর গার্মেন্টস শব্দের অর্থ পোশাক আমরা জানি না। আমরা জানি একটা ফ্যাক্টরির নাম গার্মেন্টস, কিন্তু একটা ফ্যাক্টরি কখনোই গার্মেন্টস হতে পারে না। গার্মেন্টস শব্দের অর্থ হচ্ছে পোশাক। আমরা অনেকেই ভাবি যে জিপি কিউ ইংরেজি শব্দ অনেকেই আমরা বলি, কিন্তু জিপি কিউ এর অর্থ আমরা জানি না। জিপি কিউ শব্দের অর্থ হচ্ছে জিতে গাইডলাইন ফর, পিতে প্রোডাকশন, কিউতে কোয়ালিটি। জিপি কিউ শব্দের অর্থ গাইডলাইন ফর প্রোডাকশন। ডিটিএম শব্দের অর্থ হচ্ছে ডিতে ডাই, টিতে টু, এমতে map, die to map. S to S শব্দের অর্থ কি? এস টু এস শব্দের অর্থ হচ্ছে solder to solder. H P S শব্দের অর্থ কি? এইচতে হাই, পিতে পয়েন্ট, এসতে solder, high point solder. C G S M শব্দের অর্থ কি? জিতে গ্রাম, এসতে স্কোয়ার, এমতে মিটার। জিএসএম শব্দের অর্থ হচ্ছে গ্রাম স্কোয়ার মিটার। সিএফএল শব্দের অর্থ কি? সিতে সেন্টার, এফতে ফ্রন্ট, এলতে লেন্থ, সেন্টার ফ্রন্ট লেন্থ। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন।